আসসালামু আলাইকুম। বাসায় ইলিশ মাছ আনলেই সবার আগে মাথা আর লেজটা আমরা আলাদা করে রেখে দেই, যাতে করে যে কোনো ধরনের ঘন্ট রান্নাতে দিয়ে দেওয়া যায়। তো আজকে ফ্রিজ খুলে দেখি অনেকগুলো ইলিশ মাছের মাথা আর লেজ জমে গেছে, তাই টাটকা টাটকা কাবিল কচু শাক নিয়ে আসলাম ঘন্ট করার জন্য। এবার ভালো মতো ধুয়ে লবণ, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ কুচি আর ঝাল যতটুক লাগে সেই স্বাদ মতো মরিচ দিয়ে তারপর সেদ্ধ করে দিব। খুব ভালো মতো সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার জন্য খুব বেশি পানি দেওয়ারই দরকার নাই, কারণ এই শাকটা থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। আমি কিন্তু খুবই সামান্য পানি দিয়েছিলাম, তারপর অনেকখানি পানি বের হয়ে এসেছে আর শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি ডাল ঘুটুনি দিয়ে ভালো মতো একদম এটাকে ঘুটে নিচ্ছি। যে কোনো ধরনের ঘন্টতে মাছ দেওয়া হলে বা মাছের মাথা দেওয়া হলে সেগুলোকে ভেঙে চুরে দেওয়া হয়, তবে আমার বাসায় কেউই মাছের কাঁটা একদমই খেতে পারে না। এজন্য আমি মাছের মাথাগুলো আর লেজগুলো কেটে নিয়েছি। কেটে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে ভালো মতো ভেজে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিব। আর এই যে মাছ ভাজার তেলটা, এর মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে দিব। একটু পানির মধ্যে আমি প্রায় দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো গুলে নিয়েছি, এইটা আমি দিয়ে দিব ঘন্টর মধ্যে, এতে করে ঘন্টটা একটু ঘন হবে। এবার সেই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অনেকখানি রসুন আর পেঁয়াজ কুচি। যেহেতু এখানে ইলিশ মাছ রান্না করছি তাই আমি অন্য কোনো ফোড়ন দিচ্ছি না, যাতে ইলিশ মাছের ফ্লেভারটা একদম স্ট্রং থাকে। এজন্য শুধুমাত্র রসুন আর পেঁয়াজই দিচ্ছি। এরপর এটা একদম ভালো মতো যখন লাল লাল হয়ে যাবে পুরোপুরি, তখন আমি সেই ঘুটে রাখা ঘন্টটা এর মধ্যে দিয়ে দিব। এবার সেই শাকের ঘন্টটুক দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু পানি দিব, আর পানি দেওয়ার পরে ওই যে একটা চালের গুঁড়োর মিশ্রণ বানিয়ে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে সেই মাছের মাথা আর লেজগুলো দিয়ে দিচ্ছি। আর এবার চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু চুলায় রাখছি, যাতে করে মাছের ফ্লেভারটা ঘন্টর মধ্যে একদম ভালো মতো চলে আসে। রেগুলার একই রকমের মাছ মাংস রান্না খেতে খেতে যখন বিরক্ত লাগে তখন কিন্তু মাঝে মধ্যে এরকম অন্যরকম একটু রান্না করাই যেতে পারে। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।